আলাইকুম। আমরা যারা টেলিগ্রাম ব্যবহার করি আজকের এই ভিডিওটি তাদের জন্য। টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করার সময় ওটিপি আসে না, এই যে প্রবলেমটি রয়েছে এই প্রবলেমটির সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব আজকে আমাদের এই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের যে টেলিগ্রাম অ্যাপসটি রয়েছে টেলিগ্রাম অ্যাপসের উপরে চাপ দিয়ে ধরে রাখতে হবে। টেলিগ্রামে কিছু সিক্রেট সেটিংস রয়েছে, এগুলা ম্যানুয়ালি আমাদের দেখতে হবে, তারপরে টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করার চেষ্টা করব। তো এখানে পেয়ে যাব টেলিগ্রামের উপরে চাপ দিয়ে ধরলে আমরা পেয়ে যাব অ্যাপ ইনফো। তো এটার উপরে একটি ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে 2 নম্বর একটি অপশন রয়েছে, দেখুন পারমিশন, এটাকে খুব মনোযোগ দিয়ে আগে দেখতে হবে। তো আমরা পারমিশনের উপরে একটি ক্লিক দিয়ে দিব। দেওয়ার পর এখানে সব কিছু কিন্তু আমাদের বন্ধ রয়েছে, এগুলো কিন্তু আমরা সবগুলো একের পর এক অ্যালাউ করে দিব। তো আমি অ্যালাউ করে দিচ্ছি, দেওয়ার পরে ব্রেকে চলে যাব, অ্যালাউ করে দিলাম, তারপরে অ্যালাউ করে দিলাম, ফাইল অ্যালাউ করে দিলাম, এটাকে অ্যালাউ করে দিলাম, তারপরে এটাকে অ্যালাউ করে দিলাম, তারপরে এটাকে অ্যালাউ করে দিলাম। তার মানে হলো আমি সব কিছু অ্যালাউ করে দিয়েছি। এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পর এখানে আরেকটি অপশন আমরা পেয়ে যাব। এই যে অপশনটি রয়েছে এই অপশনটির মাঝে আমাদের একটি ক্লিক করতে হবে। করার পর উপরে যে অপশনটি রয়েছে এটার মাঝে ক্লিক দিয়ে আমরা এটাকে অ্যালাউ করে দিব। তারপরে কিন্তু ব্রেকে চলে আসবে। ব্রেকে আসার পরে এখানে আরেকটি অপশন রয়েছে, এই যে নিচে এই অপশনটির মাঝে
App details. App installed from.
Add details, এটার উপরে ক্লিক করলে কিন্তু আমাদের এই গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে ম্যানুয়ালি আমাদের এখানে আর কোনো কাজ নাই, এই টেলিগ্রাম অ্যাপসের ভিতরে আর কোনো কাজ নাই। তো আমরা এখান থেকে ব্রেকে চলে আসবো। আসার পরে এবার টেলিগ্রাম অ্যাপসের উপরে ক্লিক করব। তো ক্লিক দেওয়ার পরে আমরা ম্যানুয়ালি যেভাবে টেলিগ্রাম লগ ইন করি সেমভাবে করার চেষ্টা করব। তো এই উপরে যে বক্সটি রয়েছে ওই বক্সের উপরে ক্লিক দিলে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বাংলাদেশে রয়েছি তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে যে যার মতো করে ফোন নাম্বারটি দিয়ে দিব আমরা। তো আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দেওয়ার শেষ আমরা তীরের মতো আইকনে একটি ক্লিক করে দিব, ইয়েস করে দিব, ইয়েসে ক্লিক দিয়ে দিলাম। তো ইয়েসে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কোনো টাইম দেখাবে না আপনাদেরকে। একদম নিচে দেখুন গুগল একটি সার্ভিস রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গুগল একটি সার্ভিস রয়েছে, এই গুগল সার্ভিসের মাঝে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি মোবাইল ফোনে যে কটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে সব কটা জিমেল অ্যাকাউন্ট এখানে দেখাবে। এখান থেকে ফাইনালি একটি জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক দিয়ে দিবেন। তো আমি এই জিমেলটার উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে এই যে টাইমটা রয়েছে দেখুন, এই যে একটি টাইম, এই টাইমটা কিন্তু চলে আসছে। এমনকি আপনার এই সিম কার্ডে একটি কল আসতে পারে, এই কলটা রিসিভ করে আপনি কিন্তু টেলিগ্রাম কোডটি রিসিভ করতে হবে। তো দেখা যাক আমাদের টেলিগ্রাম আমাদের কল আসে কিনা, এই কলটা আমরা আগে দেখব। তো ফাইনালি দেখা যাক, সেকেন্ড চলতেছে, টাইম চলতেছে। তো দেখুন এর মধ্যে আমার একটি কল চলে আসছে, কলের মাধ্যমে আমার তারা ওটিপিটা দিয়ে থাকে। তো আমি তো আমি আমার কোডটিকে রিসিভ করে নিয়েছি। এবার আমরা এখান থেকে এই যে কোডটি রয়েছে আমরা রিসিভ করার পরে আমরা এই যে কলটি আমাদের কেটে যাবে। আপনাদেরকে জিমেল অ্যাকাউন্ট দিলেই দিয়ে আপনি জিমেলের মাঝে আপনার ওটিপি যাবে তেমন নয়, জিমেলের মাঝে ওটিপি যাবে আপনি পুরোনায় যখন টেলিগ্রাম লগ ইন করবেন তখন। আমরা আমাদের কোডটি দিয়ে দিচ্ছি। তো ফাইনালি দেখুন আমরা আমাদের কোডটি দেওয়ার পরেই কিন্তু আমাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে গেছে, যে আমরা এই টেলিগ্রামের মাঝে কিন্তু কল নিয়ে আসতে পেরেছি, কিংবা SMS কিংবা ওটিপি নিয়ে আসতে পেরেছি। এটা আপনাদেরকে সঠিক একটা প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি আমি।